মাছে রাসায়নিক মেশানোর অপরাধে শাস্তি বাড়ল। এখন থেকে ফরমালিন মেশানো বা ভেজালের অপরাধে শাস্তি ২ বছরের কারাদণ্ড এবং জরিমানা ৫ লাখ টাকা। এসব বিধান রেখে মৎস্য এবং মৎস্য পণ্যের আইনের খসড়ায় অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এছাড়া ক্রাইস্টচার্চের হামলার ঘটনায় শোক জানায় মন্ত্রিসভা।
সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে মন্ত্রিসভা নিয়মিত বৈঠক। এজেন্ডায় ছিল মাছে ক্ষতিকর ফরমালিন ও ভেজাল মেশানোর প্রসঙ্গ। আলোচনায় আসে রাসায়নিক মিশিয়ে মাছ ও মাছ পণ্য রপ্তানির বিষয়টি। এ অপরাধে শাস্তি বাড়ানোর প্রস্তাবে সায় দেয় মন্ত্রিসভা।
তা আগে যেটা প্রভিশন ছিল ৯ ধারাতে, সেটা ছিল ৩ মাসের জেল অথবা ৫,০০০ টাকা জরিমানা অথবা উভয়দণ্ড। সেটাকে বাড়িয়ে ৩ মাসের জায়গায় ২ বছর করা হয়েছে। আর যেটা ৫,০০০ টাকা ছিল সেটাকে অনধিক ৫ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। চিংড়ির ওজন বাড়ানোর জন্য ল্যাবের অ্যান্টি করা হয়েছে বা জেলি করা হয়েছে অথবা ওই সাগু।
নতুন আইনে মৎস্য খামার করতে হলে খামারের নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া মাছের খামারে ওষুধের ব্যবহারেও নিয়ন্ত্রণ আসছে।
মৎস্য খামারে ঔষধ ও রাসায়নিক দ্রব্যাদি ব্যবহার এগুলোর উপরে একটু বিধিনিষেধ, অর্থাৎ মৎস্য সাচে ব্যবহার খামার পর্যায়ে নিষিদ্ধ ঘোষিত ঔষধসমূহ, অ্যান্টিবায়োটিক ব্যবহার করা অনেক সময় ও রাসায়নিক দ্রব্যাদি ডিডিটি পর্যন্ত ব্যবহার করে, এগুলো যেন ব্যবহার করতে না পারে তার জন্য এখানে প্রভিশন রাখা আছে। পরীক্ষাগার চালানোর বিষয়ে এই কোয়ালিটি অ্যাসুরেন্স ম্যানেজারের প্রয়োজন হবে, এই জন্য এই প্রভিশনটা নিয়ে আসা হয়েছে।
এছাড়া সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট আইন ও বাতিঘর আইনের খসড়ার অনুমোদন পেয়েছে।
অর্থাৎ আমাদের lab চালানোর জন্য quality Assurance manager.
Ariful Islam Mithu, Independent News, Dhaka.